দেখেন, একমাত্র দল যেটাকে এই সরকার বেহুশ হয়ে শেষের দিকে নিষিদ্ধ করেছে, মাত্র 4 দিনের মাথায় আমরা কি নিষিদ্ধ না তারা নিষিদ্ধ? ডামি পার্লামেন্টের দ্বারা নির্বাচিত অথবা নিয়োজিত কোনো ক্যাবিনেটের অধিকার নাই দেশকে শাসন করার। এই বাদটা দেওয়াই তো অন্যায়। এই বাদ দিয়ে তারা শুকনা মৌসুমে পানি আটকে তারা এটা সুবিধা নেয়, আর বর্ষার সময় পানি জমাইয়ে একসাথে ছেড়ে দেয়। পার্টিকুলার তাদের যে সমস্ত ক্রাইম তারা কমিট করেছে, অপরাধ করেছে, সেটার বিরুদ্ধে হবে। যদি ট্রাইব্যুনাল মনে করে এটা যথার্থ, তাইলে ট্রাইব্যুনালের কগনিজেন্সে যাবে এবং সেখানে তাদের ট্রায়াল হবে।
অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা কতদিন পর্যন্ত সময় দিতে পারেন?
আমরা কোনো সময় দেওয়ার পক্ষে না ওই রকম। তাদেরকে এতটুকু সময় দেওয়া উচিত যতটুকু সময়ের ভিতরে রাষ্ট্র একটা শৃঙ্খলায় আসবে এবং নির্বাচনের জন্য একটা অনুকূল সমতল পরিবেশ সৃষ্টি হবে। এই সময় না দিলে একটা নির্বাচন হলে সেই নির্বাচন জাতির জন্য কল্যাণ বয়ে আনবে।
যদি সেটা বছরের পর বছর হয়, আপনারা কি মেনে নেবেন?
যে কতদিন হইতে বছরের পর বছর তো হওয়ার কথা না।
বছরের পর বছর যদি পারে।
আমরাও মেনে নেওয়ার প্রয়োজন হবে না এবং তারাও এটা করবেন বলে আমাদের মনে হয় না। তারাও খুব সেন্সিবল পারসন, আর দায়িত্ব জাতি তাদেরকে দিয়েছে, তারা কিন্তু জোর করে নেন নাই জাতির কাছ থেকে।
ইতিমধ্যে সরকার থেকেও এটা বলা হচ্ছে যে ভারত পানি ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে আমাদেরকে এটা কৃত্রিমভাবে এটা বন্যার সৃষ্টি করেছে। এই বিষয়ে আপনাদের তরফ থেকে কোনো কি করা হয়েছে?
দেখেন ভাই, আসলে নদী, নালা, খাল, পর্বত, সাগর, নগর সবগুলো আল্লাহর সৃষ্টি। আল্লাহ তাআলার স্বাভাবিক সৃষ্টিতে যখনই বিঘ্ন সৃষ্টি করা হয় তখনই বিপর্যয় অনিবার্য হয়ে ওঠে। বাদ দিতে হবে কেন? আন্তর্জাতিক নদীর কিছু নিয়মকানুন আছে, এই বাদটা দেওয়াই তো অন্যায়। এই বাদ দিয়ে তারা শুকনা মৌসুমে পানি আটকে তারা এটা সুবিধা নেয়, আর বর্ষার সময় পানি জমাইয়ে একসাথে ছেড়ে দেয়। এটা আবার নতুন না। এর আগে 22 সালে আপনারা সিলেট সুনামগঞ্জের ঘটনা দেখেছেন, আপনারা উত্তরবঙ্গের ঘটনা, তিস্তার অবস্থা দেখেছেন। একসাথে ছেড়ে দেয়, একসাথে বন্ধ করে দেয়। এটা আসলে সৎ প্রতিবেশী হিসাবে আমরা তাদের কাছে এটা আশা করি না। আমরা উভয়ে পারস্পরিক সৎ প্রতিবেশী হিসাবে বাঁচতে চাই, পরস্পরকে সম্মানের ভিত্তিতে আমরা সম্পর্কটা আমরা বজায় রাখতে চাই।
নির্বাহী আদেশে জামাতের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, আবার কি নির্বাহী আদেশ আপনারা কোনো প্রক্রিয়া চালাইছেন যে আবার এরা ফেরে পাওয়ার জন্য?
দেখেন, একমাত্র দল যেটাকে এই সরকার বেহুশ হয়ে শেষের দিকে নিষিদ্ধ করেছে, মাত্র 4 দিনের মাথায় আমরা কি নিষিদ্ধ না তারা নিষিদ্ধ? আমি বলবো না, আপনারাই দেন ফতোয়া। আল্লাহর বিচার এভাবেই হয়। এখন যেহেতু এই আন্দোলনের একমাত্র ভিকটিম দল হিসাবে জামাত ইসলামী, এটাই সরকারের দায়িত্ব যে এই দায়িত্বটা তারা পালন করবেন এবং এটা তারা উঠিয়ে দিবেন। তবে আমরা দাবি জানিয়েছি এই সরকারের সকল নির্বাহী আদেশ অবৈধ, কারণ সরকার বৈধ নয়, তাদের কোনো নৈতিক বৈধতা নেই। এটি ডামি পার্লামেন্ট, ডামি পার্লামেন্টের কোনো অধিকার নাই আইন রচনা করার। ডামি পার্লামেন্টের দ্বারা নির্বাচিত অথবা নিয়োজিত কোনো ক্যাবিনেটের অধিকার নাই দেশকে শাসন করার। হ্যাঁ, আদালতের মাধ্যমে যেটা করেছে ওটা আদালতে মোকাবেলা হবে, কিন্তু নির্বাহী আদেশে যেগুলো করেছে সবগুলো অবৈধ এবং সবগুলো বাতিল করা উচিত, আমরা দাবি করেছি। শুধু জামাতের ব্যাপার না।